আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে পবিত্র তায়েফ থেকে সরাসরি দেখার চেষ্টা করছি। এটি হচ্ছে আল্লাহ রসুলের সেই মসজিদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই নামাজ আদায় করতেন। এই ছোট্ট যে মসজিদটি দেখা যাচ্ছে পাথর দিয়ে বানানো, এটি সেই সাড়ে চোদ্দো শত বছর আগের মসজিদ। এই পাহাড়টির উপরে একটি পাথর রয়েছে, ঝুলন্ত পাথর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বড় যে পাথরটি দেখা যাচ্ছে একদম চূড়ায়, চূড়ার থেকে সামান্য নিচে, এটি হচ্ছে মসজিদ। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। যে পথটি দিয়ে আসতেন পাহাড় ঘেঁষা, ওই পথটি দিয়ে এই বুড়ি কাটা দিয়ে রাখত। সেই বুড়ি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম আদর্শ দেখে মুসলমান হয়ে গিয়েছিলেন। আমি সংক্ষিপ্তভাবে বললাম। এই উপরে যে